চট্টগ্রাম নগরীর কল্লোল সুপার মার্কেটের ক্ষুদ্র ব্যবসায়ীদের হয়রানি, ভোগান্তি ও আর্থিক ক্ষতিসহ বেআইনিভাবে উচ্ছেদের অপচেষ্টায় লিপ্ত মাহমুদুল ইসলাম চৌধুরীর নানামুখী ষড়যন্ত্র প্রতিবাদে সংবাদ সম্মেলনের মাধ্যমে সুষ্ঠু সমাধানের দাবি জানিয়েছেন মার্কেটটির দোকান মালিক সমিতির অর্ধশত ব্যবসায়ীরা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মার্কেটের ব্যবসায়ী সমিতির পক্ষে অর্থ সম্পাদক খোকন মজুমদার। তিনি বলেন, উনিশশো আটাশি সালে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ থেকে পাঁচতলা বিশিষ্ট বাণিজ্যিক ভবন নির্মাণের অনুমতি পাওয়ার পর থেকে দীর্ঘদিন যাবৎ ব্যবসায়ীরা মার্কেটটিতে ব্যবসা করে আসছে। পরবর্তীতে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই অভিযুক্ত মাহমুদুল ইসলাম চৌধুরী খরিদ্দার সূত্রে মালিকানা দাবি করে উক্ত মার্কেটটি বহুতল ভবন নির্মাণের জন্য নানাভাবে ভেঙে ফেলা সহ বর্তমান ব্যবসায়ীদের উচ্ছেদের চেষ্টা করে আসছে, যা কোনো ক্রমেই কাম্য নয়। এতে করে মার্কেটের দোকান ব্যবসায়ীদের বড় ধরনের আর্থিকভাবে ক্ষতি হবে বলে জানানো হয়। সংবাদ সম্মেলনের মাধ্যমে স্থানীয় প্রশাসন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন সিডিএ সহ প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন মার্কেটের অর্ধশত ব্যবসায়ীরা। এ সময় উপস্থিত ছিলেন কল্লোল সুপার মার্কেট দোকান মালিক সমিতির সভাপতি সৈয়দ মোহাম্মদ মামুন, সহসভাপতি সারোয়ার আলম, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির মানিক, সহ সম্পাদক জহিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম, কার্যকরী সদস্য আব্দুল হাফিজ জিসান, সুধীর দে সহ আরও অনেকে।